হ্যালো বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বরের রাত, তো হ্যাপি নিউ ইয়ার উইশিং করার জন্য আমরা আজকে যাব আরামবাগ পৌরসভার মেলা এবং আরামবাগ রিসোর্ট। তো আমরা আরামবাগ রিসোর্ট এবং আরামবাগ পৌরসভার মেলা যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম বন্ধুরা মিলে গাড়ি করে। তো দেখতে পাচ্ছ আমরা মেলার দিকে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা মেলা, চলে এসেছি মেলার কাছে। আমরা এবার মেলাতে প্রবেশ করব। তো তোমাদেরকে একটু মেলাটা হালকা করে দেখিয়ে দিই। এখানে প্রোগ্রাম হচ্ছে, তো আজকে কে এসেছে প্রোগ্রামে সেটা জানি না, তো তোমাদেরকে তবুও দেখাচ্ছি, দেখে নাও। তো বন্ধুরা, আমাদের আরামবাগ মেলা ঘোরা হয়ে গিয়েছে, তো তোমরাও দেখেছো। তো এরপরে আমরা যাব আরামবাগের রিসোর্ট। রিসোর্টটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, চলো let's go. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা রিসোর্ট চলে এসেছি। তো রিসোর্টে আমরা এবার ঢুকবো, তো ঢুকে তোমাদেরকে পুরো রিসোর্টটি ঘুরে দেখাবো, চলো।
ভিডিও করি না মারা, ভিডিওটা করি।
তো এখানে একটু ড্যান্সের সিনটা তোমরা দেখে নাও সবাই। তো রাত 12টা বেজে গেছে, 2024 সাল পড়ে গেছে। তো তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওয়। এবার আমরা রিসোর্ট থেকে বেরিয়ে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.